করবে না।
পিতৃতন্ত্র নিপাত যাক।
মেয়েরা দখল করবে না।
পিতৃতন্ত্র নিপাত যাক।
প্রেমিকতার কসম কসম খাও।
অধিকার ছিনিয়ে নাও।
নারীদের নিরাপত্তা নেই কেন? জবাব চাই, জবাব।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want.
মেয়েদের রাত দখল, এই ডাকে গর্জে ওঠো মালদাবাসী। একের পর এক প্রতিবাদী স্লোগান তুলে মিছিল নিয়ে Malda শহরের পথে পথে। জেলার Engalsh Bazar পোস্ট অফিস মোড়ে মোমবাতি হাতে গর্জে উঠল মহিলারা। রাতের দখল নাও মেয়েরা, অপরাধীদের ঘুম উড়িয়ে দিয়ে মেয়েরা রাতের দখল নাও, এরকমই প্রতিবাদী স্লোগান তুলে ধরে মধ্যরাতে Malda শহর দখল নিল শয়ে শয়ে মহিলা। আরজিকরের ঘটনার প্রতিবাদ জানিয়ে গোটা রাজ্য জুড়ে আজ মধ্যরাত দখল করে মহিলারা, যেন অকাল দেবীপক্ষের সূচনা গোটা রাজ্যের সাথে সাথে Malda তেও।
আড়াল করা চলবে না, দোষীদের কোনোভাবেই আড়াল করা চলবে না। শাস্তি দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নারীদের নিরাপত্তা নেই কেন? নেই কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নারীদের নিরাপত্তা সুরক্ষিত নয় কেন? জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
আমাদের সেবা দিতে আজকে একটা ভয় গায়ের লোক খারাপ হয়ে যাচ্ছে আপনাদের সামনে। আজকে আমার ঘরের মেয়ে।
আমি একজন মার জায়গা থেকে দেখছি, আমারও মেয়ে আছে, আমি জাস্টিস চাইছি, আর কিছু তার জন্যই আমি এখানে এসেছি। আজকে সমস্ত মেয়েদের এই যে এইভাবে যা হলো আরজিকরে, সেটা যেন সেকেন্ড টাইম আর না হয়, তার জন্য আমরা এখানে এসেছি। মেয়েটা যে কি মানে আসল সত্যিটা বেরিয়ে আসবে, এটা আমরা চাইছি। কালপ্রিট ধরা পড়ুক, এটা আমরা চাইছি। অ্যাজ এ মা আমরা তো।
আমাদের মেয়েকে খুঁজে পাবো না, কিন্তু যা দোষীদের শাস্তি হলে আমাদের এটাই পরম শান্তি।
পুলিশ কি মেয়েদেরকে নেই?
সেটা আমার কিছু বলার নেই। আমি একজন মা হিসাবে এখানে আমি এসেছি।
শুধু একটি ঘটনা তো নয়, বিগত কয়েক বছরে আমরা এরকম প্রচুর ঘটনা দেখেই চলেছি, কিন্তু তাতে বেশিরভাগই দেখেছি যে প্রমাণের লোপাটের অভাবে কিংবা কোনো রকমের অনাচারের কারণে কেউই শাস্তি পাচ্ছে না, কোনো দোষী। কাজেই এটা আমরা সমবেত হয়ে সমস্ত অত্যাচারের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, রাজ্যের যে অনাচার সৃষ্টি হচ্ছে, আজকে শুধু ধর্ষণ নয়, নারীরা পড়াশুনো করে উচ্চশিক্ষিত হয়ে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, জীবনে সেই অন্ধকারও কম নয় আমাদের। সেই সব অনাচারের বিরুদ্ধে, সমস্ত কিছুর বিরুদ্ধে আমরা একত্রিত হয়েছি। ধর্ষণ তো রয়েছে, সেটার দোষী তো আমাদের শাস্তি চাই, তার সাথে আমাদের রাজ্য সরকারের যে অনাচার, সেই সমস্ত প্রতিবাদে সমবেত হয়েছে।
বলছি রাজ্য সরকারের পুলিশ, যে পুলিশ সবাইকে নির্ভয়ে থাকতে দেয়, সেক্ষেত্রে কিভাবে দেখছেন?
এই ক্ষেত্রে আরজিকরের বিষয়ে তো আমরা প্রথম থেকেই দেখেছি যে পুলিশ প্রথমে আত্মহত্যা করলো, পরবর্তীতে তো বললো যে মিতার দেহে দুই রকমের সিমেন্ট পাওয়া গেছে, এখন বলছে একজনই অপরাধী। কাজেই তারপর ভাঙচুর হলো, এই সমস্তটা প্রমাণ লোপাটের ব্যবস্থা দেখছি। এই সমস্তটা দেখার পর পুলিশ ব্যবস্থার উপর কোনো আমাদের আস্থা নেই।
যদি গ্রেপ্তার না হয় তাহলে কি কি চাইছেন, কি বলবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে নামার সমস্ত রাজ্যবাসীকে আবেদন জানাচ্ছি। আর শুধু ধর্ষণের দোষীদের শাস্তি শুধু নয়, সমস্ত অনাচারকে একত্রিত করে যেন একটা বৃহত্তর আন্দোলন রাজ্যে গড়ে তোলা হয়, সেটার জন্য সকলকে অনুরোধ করবো, সমস্ত রাজ্যবাসীকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।